Hi everyone, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের রেসিপিতে থাকছে daber pudding। আমি একটু ভিন্ন আকারে আপনাদের সাথে এটা শেয়ার করব। ইফতারের সময় কিন্তু আমরা ঠান্ডা ঠান্ডা সব জিনিসই খেতে পছন্দ করি। যদি এমন একটা ঠান্ডা ঠান্ডা daber pudding টেবিলে থাকে তাহলে কিন্তু মন্দ হয় না। পুডিংটা আমি আজকে বিভিন্ন ফল দিয়ে তৈরি করছি, যেমন কালো আঙ্গুর, সাদা আঙ্গুর, তারপর ডালিম আর জেলি। আপনাদের হাতের কাছে যদি ফলটা না থাকে তাহলে কিন্তু শুধুমাত্র ডাবের শাঁসটা দিয়েও করতে পারেন। এটা অনেক বেশি স্বাস্থ্যসম্মত আর এটা তৈরি করাটাও অনেক বেশি সহজ। তো দেখতে থাকেন রেসিপিটা, আশা করি ভালো লাগবে। এখানে আমি একটা বড় ডাব থেকে ডাবের পানিটা নিয়ে নিছি। ছাঁকনি দিয়ে সেঁকে নেবেন অবশ্যই, তা না হলে কিন্তু ডাবের শসাটা পড়ে যেতে পারে। আপনারা যদি ডাবের পুডিংটা শুধু ডাবের শ্বাস দিয়ে করে থাকেন তাহলে কিন্তু অবশ্যই ডাবটা একদম কষে নিতে হবে। আমি যেহেতু বিভিন্ন ধরনের ফ্রুটস অ্যাড করব তার জন্য আমার ডাবটা একেবারেও কষি না। পুডিংটা তৈরি করার আগে আমি ডাবটাকে ফুটিয়ে নেব। এখন একটা পাত্রে দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ ডাবের পানি। দুই কাপ পরিমাণে হয়েছে একটা ডাব থেকে। দুই কাপ পরিমাণ ডাবের পানির ভিতর এক টেবিল চামচ আগার আগার পাউডার দিয়ে দিচ্ছি। এটা মাথায় রাখবেন, দুই কাপ ডাবের পানির ভিতর কিন্তু এক টেবিল চামচ লাগবে। আর যদি চার কাপ ডাবের পানি হয় তাহলে কিন্তু দুই টেবিল চামচ আগার আগার পাউডার লাগবে। অবশ্যই ভালো মানের আগার আগারটা হতে হবে। দুই টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা আপনার ডাবের পানি মিষ্টির উপর নির্ভর করবে। আপনার ডাবটার পানি যদি মিষ্টি বেশি হয় তাহলে কিন্তু চিনির পরিমাণটা কম হবে, আর যদি ডাবের পানির মিষ্টি কম হয় তাহলে কিন্তু চিনির পরিমাণটা একটু বেশি হবে। এখন আমি একটা হাতা দিয়ে সবগুলোকে এভাবে নেড়ে নিচ্ছি। ডাবের পানিটাকে বেশি জাল দেওয়ার দরকার নেই। যখন এক থেকে দুইবার বলক চলে আসবে তখনই কিন্তু চুলাটা অফ করে দিয়ে ডাবের পানিটা নামিয়ে রেখে দেবেন। এখন আমি চুলা থেকে নামিয়ে যে পাত্রটার ভিতর পুডিংটা সেট করব ওইটাতেই ডাবের পানিটা দিয়ে দিচ্ছি। অবশ্যই গরম গরম দিয়ে দিতে হবে, তা না হলে কিন্তু ডাবের পুডিংটা জমে যেতে পারে, যেহেতু আগার আগারটা দিচ্ছি। এখন আমি একে একে সবগুলো ফ্রুটস দিয়ে দেব। শুরুতে এখানে আমি কয়টা জেলি দিয়ে দিচ্ছি। জেলিটাও আমি আগার আগার দিয়েই তৈরি করছি, এটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন নাও দিতে পারেন। এখানে আমি কয়টা ডালিম নিয়ে নিছি, এগুলাও দিয়ে দিচ্ছি। আমি আপনাদের আগেই বলছিলাম জেলিটা একদম স্বাস্থ্যসম্মত। এটা এক টুকরা খেলেও কিন্তু আপনার স্বাস্থ্যের জন্য অনেক বেশি ভালো। আর এটা শুধু দেখতে সুন্দর না, খেতেও অনেক বেশি মজার। নারকেলের কিছু শ্বাস দিয়ে দিচ্ছি। এখন কালো আঙ্গুরটা দিয়ে দিচ্ছি এবং সবুজটাও দিয়ে দিচ্ছি। একটা চামচ দিয়ে খুব সুন্দরভাবে এটাকে সেট করে নেব। দেখেন খুব সুন্দরভাবে সেট করে নিচ্ছি। চামচটা দিয়ে সেট করার পর এটা একদম নাড়াচাড়া যাবে না, যেভাবে রাখছি এভাবে রেখে দেবেন প্রায় আধ ঘন্টা বা এক ঘন্টার জন্য। এতটা সময়ও লাগে না। আপনার আগার আগারটা যদি ভালো কোম্পানির হয় বা ভালো মানের হয় তাহলে এতটা সময় লাগে না। জেলিটা যখন ঠান্ডা হয়ে যায় তখনই কিন্তু এটা খুব সুন্দরভাবে সেট হয়ে যায়। আমার ডাবের পুডিংটা জমতে সময় লাগছে মাত্র বিশ মিনিট। দেখেন খুব সুন্দরভাবে ডাবের পুডিংটা হয়ে গেছে। আমি আপনাদের হাতের দিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখেন কতটা সফট হয়েছে এটা।
এটা খেতেও অনেক বেশি মজা ছিল। যেহেতু এটা আমি বিভিন্ন ফ্রুটস দিয়ে করছি, তাই আমি এটা কাটতে একটু সাবধানে কেটে নেব, তা না হলে কিন্তু ফ্রুটসগুলা ঝরে যেতে পারে। আমি আপনাদের আবারও বলছি, আগার আগারটা একটু ভালো মানের কেনার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনার পুডিংটা খুব সুন্দর হবে। পুডিংটা জমতেও বেশি সময় লাগবে না। দেখেন কতটা সুন্দর লাগছে, সবগুলো ফ্রুটস একদম ভেসে ভেসে রয়েছে। এখন আমি একটু করে কেটে নেব, কেটে আপনাদের দেখাচ্ছি। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ রেসিপিটা দেখার জন্য। আশা করি আপনাদের ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকেন সবাই।